আসসালামু আলাইকুম। ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে bpl বারোতম আসরের মোট পাঁচটি দল। এবারে bpl অংশগ্রহণকারী দলগুলো হলো Dhaka Capitals, Chittagong Royals, Rajshahi Warriors, Rangpur Riders এবং সিলেট টাইটান্স। যদিও শেষ দিকে আরেকটি দলে যুক্ত হওয়ার কথা শোনা গেলেও শেষ পর্যন্ত এই পাঁচটি দলকে নিয়ে মাঠে গড়াচ্ছে এবারে bpl. এদিকে bpl গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করে ফেলেছে দেশীয় ক্রিকেটারদের মধ্য থেকে ডাইরেক্ট সাইনিংয়ের প্রক্রিয়া। আগেই জানানো হয়েছিল ড্রাফটের আগে দেশীয় ক্রিকেটারদের মধ্য থেকে মোট দুজন ক্রিকেটারকে সরাসরি দলে ভেড়াতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আর সেই নিয়ম অনুযায়ী প্রত্যেকটি দল চমক দিয়েই বলা যায় বেশ বড়সড় নামই ইতিমধ্যে চূড়ান্ত করেছে ডাইরেক্ট সাইনিংয়ের প্রক্রিয়া। যেখানে দেখা যায় ড্রাফটের আগেই ইতিমধ্যে দল চূড়ান্ত করে ফেলেছে তাসকিন, মোস্তাফিজ এবং তানজিদ তামিম সহ আরও অনেকে। অন্যদিকে আগামী সতেরোই নভেম্বর এবারের bpl নিলামের ডেট ঘোষণা করা হলেও শেষ মুহূর্তে এসে সেটা পিছিয়ে এখন করা হয়েছে আগামী একুশে নভেম্বর। অর্থাৎ বিসিবির নতুন ঘোষণা অনুযায়ী এখন একুশে নভেম্বর অনুষ্ঠিত হবে বারোতম bpl এর প্লেয়ার ড্রাফট। এদিকে দেশীয় ক্রিকেটারদের পাশাপাশি ইতিমধ্যে প্রায় সবগুলো দলই নিজেদের ডেরায় ভেড়াতে শুরু করেছে বিদেশি বেশ কিছু ভালো ক্রিকেটারদের, যেখানে শোনা যাচ্ছে ডেভিড মালান, কাইল ম্যার্স এবং কুশল মেন্ডিসদের মতো বড়সড় নামও। অন্যদিকে ইতিমধ্যে বিসিবি ঘোষণা করেছে বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের ভিত্তিমূল্য, যেখানে দেখা যায় স্থানীয় খেলোয়াড়দের জন্য থাকছে মোট ছয়টি ক্যাটাগরি, যার সর্বোচ্চ ভিত্তিমূল্য হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেই দেশীয় ক্রিকেটারদের মধ্য থেকে ডাইরেক্ট সাইনিংয়ে কোন কোন ফ্র্যাঞ্চাইজি কেমন ক্রিকেটারদের ইতিমধ্যে দলে ফিরিয়েছে। ঢাকা ক্যাপিটালস সরাসরি সাইনিংয়ে ইতিমধ্যে যাদের দলে ফিরিয়েছে তারা হলেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং অপরজন হলেন ওপেনিং ব্যাটার মোহাম্মদ সাইফ হাসান। চট্টগ্রাম রয়্যালসের সরাসরি সাইনিং কিন্তু দুজন ক্রিকেটার হচ্ছেন বোলিং অলরাউন্ডার শেখ মেহেদী হাসান এবং অপরজন হচ্ছেন স্পিন বোলার তানভীর ইসলাম। এছাড়া সিলেট টাইটান্সের সরাসরি সাইনিংকৃত ক্রিকেটাররা হচ্ছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং অপরজন হচ্ছেন স্পিনার নাসুম আহমেদ। আর bpl এর পুরাতন দল রংপুর রাইডার্স ইতিমধ্যে সরাসরি সাইনিং করিয়েছেন উইকেট কিপার ব্যাটার নুর হাসান সোহান এবং আরেকজন হচ্ছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এবং সর্বশেষ রাজশাহী ওয়ারিয়ার্স ইতিমধ্যে সরাসরি সাইনিং করিয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিমকে এবং আরেকজন হচ্ছেন টপ অর্ডার ব্যাটার নাজমুল হোসেন শান্তকে।